পরথম সন্তান যদি মাইয়া হয় তাইলে মা মাইয়া দুইটারেই লাকড়ি বানায় জ্বালামু কইলাম। 7 মাসের গর্ভবতী মহুয়াকে তার শাশুড়ি তেতু গলায় এই কথাটা বলল। ঘরে বাত্তি দেওয়ানের লাইগা পোলা চাই, এই বংশ এমনিতে পোলা কম, মাইয়া পয়দা হওয়া মানে খরচ, আগে পোলা পয়দা কইরা আয়ের ব্যবস্থা করতে হইব। যুবতী মহুয়ার সারা শরীর ঝাঁকুনি দিয়ে শিউরে উঠল। আল্লাহ গো রহম করো। বলে কি, মহুয়ার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। সে মাত্র রান্নাঘরে গেল ভাত খেতে। মিচ্ছেপ খুলতে নিলেই শাশুড়ি তফুরার কাট কাট গলায় কথাগুলো শুনতে হলো তাকে। 5 মাসের পর হতেই মহুয়ার কেবল ক্ষুধা লাগে, খেতে ইচ্ছা করে এটা ওটা, কিন্তু পায় না। সে নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, বিয়েও হয়েছে মধ্যবিত্ত ঘরে। তার বাবার সংসারের মতো স্বামীর সংসারেও নিত্য টানাপোড়েন, হিসেব করে চলতে হয়। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তাই মহুয়া সংকোচ ভুলে বেহায়া বিড়ালের মতো ভাতের হাঁড়ি দেখে, তলায় কিছু ভেজা ভাত অবশিষ্ট আছে। বড়জোর 3 মুঠ হবে। সে ভালো করে সব ভাত তুলে তারপর প্লেটে নিল, কিন্তু কিছুই নেই সাথে, কি দিয়ে খাবে? সবাই খেয়ে শেষ করে ফেলেছে, তার কথা কেউই ভাবল না। মহুয়ার চোখ দুটো জ্বলে ভরে যায়। সে দুটো কাঁচামরিচ ও একটি কাঁচা পেঁয়াজ নিয়ে ভাতগুলো খেয়ে নিল। তাই তার কাছে অমৃতের মতো লাগলো। পেট ভরেনি বলে গাছ থেকে দুটো আধ পাকা পেয়ারা পেড়ে নিল, লবণ মরিচ মিশিয়ে খেয়ে নিল। এবার শান্তি। মহুয়া নিজের রুমে গিয়ে মাটিতে পাটি বিছিয়ে শয্যা পেতে শুয়ে পড়ল। খাওয়ার পরেও শরীরটা ভীষণ ক্লান্ত লাগে। প্রবাসী স্বামী আমানকে ভিডিও কল দিল, কিছুক্ষণ কথা বলল। আমানের গলা শুনলে মহুয়া আপ্লুত হয়ে যায়, ভুলে যায় সব কিছু। আমান মহুয়ার উদাম পেট দেখতে চায়। মহুয়া লাজুক লতার মতো নুইয়ে যায়, তবুও উঁচা পেট হতে কাপড় সরিয়ে নেয়। আমান পেটে উড়ন্ত চুমু দেয়। এভাবে নানান রোমান্টিকতায় দুধের স্বাদ ঘোলে মেটায় আমান মহুয়াকে নিয়ে। মহুয়া শ্বাস প্রশ্বাস গাঢ় হয়, সুখ সুখ অনুভব করে। আমান লোহাতুর চোখে চেয়ে রয় মহুয়ার মুখের দিকে। আমানকে মহুয়া শাশুড়ি বলা কথাগুলো বলতে গিয়েও থেমে গেল। পাছে যদি আমান ভুল বুঝে, তাই থাকুক না, ও তো আমারই আছে। মুরব্বীরা সবসময় বলে একটা মেয়ের জীবনে স্বামী সব। গোটা পৃথিবী তার বিপক্ষে গেলেও কিছু যায় আসে না, যদি স্বামী তার পক্ষে থাকে, তাকে ভালোবাসে। মহুয়ার বিয়ে হয়েছে 3 বছর। বিয়ে 3 মাস পর আমান বিদেশ চলে গিয়েছে, আবার এসেছে 7 মাস পূর্বে। সে মাসে মহুয়ার পিরিয়ড বন্ধ হয়ে যায়। 3 মাসের ছুটি কাটিয়ে আমান আবার বিদেশ পাড়ি দেয়। আমান মাকে যেমন প্রগাঢ় ভালোবাসে, তেমনি স্ত্রীকেও। তবে তার দৃষ্টির অগোচরে মহুয়ার সাথে মায়ের এই খারাপ আচরণ তার অজানা। কেননা ছেলেকে যে কয় মাস বাড়িতে থাকে তখন মহুয়ার সাথে তফুরা খুবই ভালো আচরণ করে। কথা শেষে মহুয়া ঘুমিয়ে পড়ে। মহুয়ার কাঁচা ঘুম ছুটে যায় তফুরার ঝাঁঝালো কথার তোরে। কি ব্যাককল, বেত্তমিজ, ইতর, চোর মাইয়া আমার কপালে জুটলো। পাতিলের তলার ভাত রাখছি হাঁস মুরগের লাইগা, আর বেটি রাক্ষসের মতন খায় ফেলাইলো। এখন কি দিমু হাঁসগুলান রে? কেমন টই টই করে ঘুরতাছে আমার ধারে।
গাছের পেয়ারা দুইটা পাকন ধরতাছে, আউশ পেড়া রাখলাম মাইয়ার জামাইর লাইগা, তাও খায় ফেলাইলো। আরে মা বাপ রে জানাইতে হইব, চুপ কইরা থাকন যাইব না। মহুয়া লজ্জা একদম কুকড়ে যায়। নিজেকে প্রশ্ন করে, স্বামীর পরিবারের গাছ থেকে ফল পেড়ে খেলে কি চুরি হয়? সেই ভাত হাঁস মুরগির হলে আমার ভাত কই? আমি তো মানুষ, হাঁস মুরগির ক্ষুধা আছে, আমার ক্ষুধা নেই? নীরবে শুয়ে যায় মহুয়া। মানিয়ে নেয়, মেনে নেয়, সে যে বড় দুর্ভাগা। তারপর একদিন তফুরার ননদ সীমা মহুয়াকে বলল, ভাবি, মা বলেছে কালকে ঢেকিতে পার দিতে হবে, চালের গুঁড়া শেষ, সকালে নাস্তা বানানো যাবে না, নইলে আমি বড় ভাবিও তুমি মিলে চাল ভাঙতে যাব। মহুয়া বিস্ময় চোখে তাকায় ননদের দিকে, অস্পষ্ট স্বরে বলে, আমি এই ভারী শরীর নিয়ে এটা সম্ভব? পেটে বাবুর সমস্যা হবে না? পাশ হতে মহুয়ার কথাগুলো শুনতে পায় তফুরা। তিনি হৈ হৈ করে উঠলেন, উচ্চস্বরে শাসনের ঢঙে বললেন, ফুটানি দেখলে গায়ে ফুসকা পড়ে। আমি শ্বশুরের নির্দেশে গাছ কাটাইছি, উঠানে ফালাইয়া লাকড়ি করেছি, সেই লাকড়ি হুগাইছি রোদের মধ্যে, হের বাদে ভাত রাইন্দা খাওয়াইছি সকলেরে। পোয়াতি থাকাকালীন সব কামই করন যায়, কিচ্ছু হয় না। মহুয়া নিভে যায়। পরদিন পেটে হাত দিয়ে চেপে ধরে ঢেকিতে জোরে জোরে পা দিয়ে তারপর ঢেকিতে ধান বানে। রাতে মহুয়ার ভীষণ পেটে ব্যথা করে, নিজেই তেল গরম করে মালিশ করে পেটে। নির্দিষ্ট সময়ে ঘরে অপরিপক্ক ধাত্রীর হাতে মহুয়া একটি কন্যা সন্তান প্রসব করে। এক শিশি স্যাভলন আর এক পাতা ব্যথা ট্যাবলেট ছাড়া কিছুই জোটেনি মহুয়ার কপালে। রোজ ভাত গিলতে হয় তাকে পেঁয়াজ ভাজা, অর্ধেক ডিম ভাজা, নিরামিষ লাউ রান্না, কলার মোচার ভর্তা, মাঝে সাঝে দুপুরে এক পিস মাছ, এই। অথচ সচ্ছল ঘরের বউরা সন্তান প্রসবের পর কত যত্ন পায়, খেতে পায় শিং মাছের ঝোল, মুরগি, দুধ, ডিম, কবুতর ভুনা ও কত পুষ্টিকর ফল ফলাদি। ভেবে প্রলম্বিত শ্বাস ছাড়ে মহুয়া। তফুরা সারা মুখ জুড়ে অমাবস্যা ভর করলো। রাত দিন মহুয়াকে কথা শোনাতে লাগলো। মহুয়া স্তব্ধ হয়ে যায়, এতে তার ভুল বা দোষ কোথায়? তবুও সে কোনো প্রতিবাদ করে না। যদি আমান শুনে রাগ করে তার উপরে, সে হজম করে যায় স্বামীর সংসারে সবার দেওয়া মানসিক অত্যাচারগুলো। আর যাবেই বা কোথায়, বাবার সংসারেও বেহাল দশা, নুন আনতে পান্তা ফুরায়। এভাবে নানা ঘাত প্রতিঘাত, লাঞ্ছনা গঞ্চনার মাঝে মহুয়ার রাত দিন পার হয়। তার আদরে স্নেহে বড় হতে থাকে তার মেয়েটি। আদর করে মেয়ের নাম রাখে বুলবুলি। মহুয়া একটু পরপর স্নেহময় সুরে ডেকে ওঠে, আম্মুর বুলবুলি কোথায় রে? বুলবুলি প্রজাপতির মতো উড়ে গিয়ে মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে, খলবল করে হেসে ওঠে। সেই পবিত্র মধুর হাসি দেখে মহুয়া ভুলে যায় সব কষ্ট। কিন্তু নিয়তি বোধহয় মহুয়ার বিপক্ষেই অবস্থান করছিল, উপহাস করছিল তাচ্ছিল্য ভরে। তাই তার মেয়ের 1 বছর বয়স হওয়াতেও মুখে কোনো বোল ফুটছে না। বড় ডাক্তার দেখিয়ে জানা গেল মেয়েটি তোতলানো স্বরেই কথা বলবে, কারণ সে পেটে থাকা অবস্থায় তার মা অনেক ভারী কাজ করেছে, তার কারণে তার মাথায় চাপ পড়েছে। শুনে মহুয়ার মাথায় হাত। বাড়িতে গিয়ে সবাইকে জানালো, কেউই পাত্তা দিল না তার কথায়। সবাই বলল এটা খোদার হুকুম। আমানও তাই শোনালো তাকে, মা বোনকে দোষারোপ করলো না।
এভাবে দুঃখে বেদনায় যাতনায় বিষাদে কাটছে মহুয়ার রাত দিন। বুলবুলির বয়স 2-এ পৌঁছালো। সে এখন হাঁটতে জানে ভালো করে। টুকটুক করে নরম পায়ে দুলে দুলে হাঁসের ছানার মতো উঠোন ডিঙিয়ে বাড়ির এদিক ওদিক চলে যায়। মহুয়া মেয়েকে চোখে চোখে রাখে। এলো গ্রীষ্মকাল, ধানের মৌসুম চলছে। মহুয়া শাশুড়ির সাথে ধান সেদ্ধ করায় মনোযোগী। অন্যরাও ধানে নানান কাজে ব্যস্ত। মহুয়া মেয়েকে চোখের সামনে না দেখে উঠে গেল বুক খুঁজতে, কিন্তু নেই কোথাও তার প্রাণের ধন, বুকের মানিক কন্যাটি নেই। মহুয়া গলা ফাটিয়ে চিৎকার করে কেঁদে যাচ্ছে। হাতের কাজ ফেলে পুরো বাড়ির সবাই বুলবুলিকে খুঁজতে লাগলো হন্যে হয়ে। নিকট পুকুরে জাল ফেলা হলো, জালে করে বুলবুলি উঠে এলো, তবে প্রাণহীন নিথর অবস্থায়। মহুয়া তার মেয়ের স্বাভাবিক মৃত্যু মেনে নিতে পারে না। তার সন্দেহের তীর চলে যায় অন্য কারো দিকে। আপনার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, তাহলে গল্পটি পরবর্তী পর্ব আপনাদের সাথে শেয়ার করব। বুলবুলির সাথে কিভাবে কি হয়েছিল পুরোটা আপনাদের সাথে শেয়ার করব।